আমার ভাইয়েরা, এই রোজা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন মুত্তাকির জন্য, মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহকে ভয় করার জন্য। একজন সাহাবী সুন্দর করে একটা হাদিস বর্ণনা করলেন মুত্তাকির বিষয়ে। তখন জবাব দিয়েছিলেন এইভাবে, মুত্তাকি কারে বলা হয়, মুত্তাকি কারে বলে? জবাব দিয়েছিলেন, যদি কখনো কোনো মানুষ কাঁটা যুক্ত যন্ত্রণা পাওয়ার মতন একটা রাস্তা, একদম ছোট কাঁটা যুক্ত একটা রাস্তায় যদি হেঁটে যায়, কেমনে হাঁটবে? জবাব দিয়েছেন, এমন ভাবে হাঁটা হয়, এমন ভাবে সতর্কতা অবলম্বন করে হাঁটতে হবে যাতে তার গায়ে, তার শরীরে কোনো ধরনের একটা স্পট না লাগে, ব্যথা না পায়। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, তাকওয়া হলো এমন একটি বিষয়, এই যে আপনি দুনিয়ার মধ্যে থাকবেন, চলাফেরা করবেন, অন্যায় থাকবে, জুলুম থাকবে, ব্যভিচার থাকবে, রাহাজানা থাকবে, সুন্দর রঙ্গমঞ্চ থাকবে, হাত বাড়ালে ইনকাম, বৈধ না অবৈধ সব রকম থাকবে। এই দুনিয়ার মধ্যে আপনি বেছে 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 আল্লাহ রব্বুল আলামিন যেগুলা বলেছেন সেগুলা আপনি গ্রহণ করবেন, যেগুলা নিষেধ করেছেন সেগুলা পরিহার করবেন। এর নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সব দিক থেকে আপনার পথ থাকবে, বৈধ অবৈধ। আপনি চাইলে আপনার ক্ষমতার জোরে, শক্তির জোরে আপনি অবৈধ ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি করলেন না। কার ভয়ে বলেন? কার ভয়ে? এর নাম তাকওয়া। আপনি চাইলে টেন্ডারবাজি করতে পারবেন, সাদাবাজি করতে পারবেন, আপনার অনেকগুলো ফোলাফাইন আছে, একটা গ্যাং আছে, আপনি বললে ধরে নিয়ে আসবে, বেঁধে নিয়ে আসবে। থাকার পরেও আপনি তাদেরকে অপব্যবহার করেন নাই, দ্বীনের পথে ব্যবহার করছেন। নিজেও আল্লাহকে ভয় করেছেন, ওনাদেরকে ভয় করার কথা বলছেন, শিক্ষা দিয়ে। অস্ত্র দিয়ে সাদাবাজি শিক্ষা দেন নাই, কার বইয়ে? আল্লাহর বইয়ে। এর নাম তাকওয়া। টাকি মাছ চিনেন? টাকি মাছ চিনেন না? টাকি মাছ কোথায় থাকে? পানিতে না কাদায়? কথা বলে না, কোথায় থাকে? কাদায়। ধরলে একটাও কাদা কি গায়ে থাকে? কথা বলে না, থাকে কোথায়? কাদায়। কিন্তু তার গায়ে একটাও কাদা নাই। কথা বোঝা গেছে না? আমার ভাইয়েরা, তাকওয়া হলো এমন একটা জিনিস, আপনি দুনিয়ায় থাকবেন, এই দুনিয়ার সৌন্দর্য, লোভ, লালসা সবটুকুন থাকবে। আপনি অনেকগুলা সুবিধা ভোগ করতে পারবেন, অন্যায় করতে পারবেন, জুলুম করতে পারবেন, জেনা বদমাশি সবটুকুন করতে পারবেন, কিন্তু সবটুকু করার ক্ষমতা থাকার পরেও যার জন্য করেন নাই, যার বই করেন নাই, ওই রকম ব্যক্তি যদি দুনিয়ায় থাকে, তার নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই রকম আল্লাহর ভয় যদি আপনি কলবের ভিতরে ঢুকাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো ধরনের ভয় দিবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 35 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রাসূলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, তোমাদের পক্ষ থেকে একজন রাসূল এসে আমার আয়াতগুলা বর্ণনা করে শোনায়। এই আয়াতে কারিমার মর্ম আমার থেকে বুঝতে হবে। আল্লাহ তাআলা বললেন, হে আদম সন্তান, তোমাদের পক্ষ থেকে একজন রাসূল তোমাদের কাছে এসে আমার আয়াতগুলা বর্ণনা করে তোমাদেরকে শোনায়। আয়াতি ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলা শোনায়। এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা হালাল কোন জিনিস, হারাম কোন জিনিস, নিষেধ কোনগুলা, আদেশ কোনগুলা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে আয়াতগুলা বলে বলে বর্ণনা করেছে কি করে নাই? বলেন, করেছে কি করে নাই? আল্লাহ তাআলা বললেন আয়াতি, এই আয়াতগুলা শোনার পর ঈমান যদি তোমরা আনো, এরপরে আল্লাহ তাআলা বলেন ফামানিত্তাকা ওয়া আসলাহা, তোমরা যদি আয়াতগুলা শুনে শুনে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় অর্জন করতে পারো, আল্লাহকে যেমনে যেমনে ভয় করা দরকার, যেই যেই জায়গায় আল্লাহকে ভয় করা দরকার সেই জায়গায় যদি আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার, চিন্তাও নাই, পেরেশানও নাই, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে যখন তোমাদের পক্ষ থেকে কোন রাসূল আসবে এবং রাসূল এসে আমার আয়াতগুলো তোমাদেরকে বলে বলে শোনাবে, হারাম কোনগুলা, হালাল কোনগুলা, আদেশ কোনগুলা, নিষেধ কোনগুলা, আল্লাহ তাআলা সব যখন বলছে কিনা, এই কোরআনকে বিশ্বাস করে যখন ফামানি তাকওয়া, তাকওয়া অর্জন করবা। আমার ভাইরা, নামাজে দাঁড়ালাম, আল্লাহকে ভয় করলাম, চুরি করার সময় আল্লাহরে ভয় করলাম না, হবে? ওজন দিচ্ছেন, ওজন আপনি ভেজাল দিলেন। ওই যে মানব যে মাঝে মধ্যে ভোক্তা অধিকারে কিছু ভিডিও দেখায় না, কত ধরনের ভেজাল করা যায়, খাদ্যে ভেজাল, ওজনে ভেজাল। এই যে পাল্লাগুলো আছে, ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লার ডিজিটাল চুরি, পাল্লার নিচে দুই একটা দুই তিনটা কয়েন মানে পয়সা দিয়া মানে 200 গ্রাম 100 গ্রাম এরকম ওজন করে দিয়েছে, আর পাবলিক তো দেখে না, উপরে দিল মা। এইভাবে করে প্রতিদিন 200 250 করে প্রতিজনকে কম দেয়, ওজনে ভেজাল আছে না নাই? খাদ্যে ভেজাল। আমার ভাইরা, যদি আপনি নামাজের সময় নামাজ পড়েন আল্লাহরে ভয় করলেন, চুরি করার সময় আল্লাহরে ভয় করলেন না, কাজ হবে? সব জায়গায় আপনি যা করতেছেন, যা বলতেছেন, সবটুকুন দেখতেছেন কে? এই ভয়টা লাগবে, এর নাম তাকওয়া। আল্লাহ দেখতেছে, এটা বিশ্বাস করেন, করেন না? বলেন করেন কিনা? আল্লাহ যে দেখতেছে বিশ্বাস করেন, কিন্তু মানলেন না, তাহলে তাকওয়া হওয়া যাবে না। শুধু জানার নাম ইসলাম নয়, মানার নামও ইসলাম। আল্লাহকে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতগুলা শুনে শুনে যখন আমার উপরে আস্থা, অবিচল বিশ্বাস আনবা, এরপরে নিজের জীবনগুলা শুধরে নিবা, আল্লাহকে ভয় করবা, ফামানিত্তাকা, আল্লাহ তাআলা বললেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়া তো ভয় নাই, আখিরাতেও ভয় নাই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন দুনিয়া তো ভয় নাই, আখিরাতেও ভয় নাই।
শুধু তা নয়, এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসীরে বলছে কিয়ামতের ময়দানে একটা হাদিস আছে, সবাই তো ইয়া নফসি ইয়া নফসি করবে, আমার বিচার কি হবে, আমার বিচার কি হবে, সবাই চিন্তা পেরেশান বিমূঢ় হয়ে যাবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন পর্দা কারে বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দান এমন একটি কঠিন ময়দান হবে, মানুষ আল্লাহর দরবারে দাঁড়াবে, একজনের গায়ে কোনো ধরনের কাপড় থাকবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে কি থাকবে না? লজ্জা লাগবে না? আল্লাহ রাসূল বললেন, না, কারো গায়ে কাপড় থাকবে না। তো লজ্জা কি লাগবে না? কিসের লজ্জা? মানুষ চিন্তায় টেনশনে পেরেশানে বিমূঢ় হয়ে যাবে, সবার চোখ থাকবে পরে কি হয় না কি হয়, কঠিন আযাব, মানুষ ভুলে যাবে সে কোথায় আছে, কোন অবস্থায় আছে। আমার ভাইরা, তো আল্লাহ বললেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বুঝতে হবে যারা তাকওয়া অবলম্বন করে দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই, তার মানে কি তারা কি ভয় পাবে না? দুইটা কথা আছে, এক্সাম্পল, উদাহরণ দিলে আপনাদের সহজ হয়ে যাবে। মনে করেন তিনজন একজন ব্যক্তিকে খুন করলো, বা তিনজনের উপরেই ক্রস ফায়ারের অর্ডার হয়ে গেছে। কথা কি বোঝা যায়? রাষ্ট্রীয়ভাবে অপরাধ করলে মাঝে মধ্যে আইন তাদেরকে মৃত্যুদণ্ড দেয় না? বলেন দেয় কি না? ক্রস ফায়ার অর্ডার হয়ে গেছে কয়জনের? তিনজনের। এর মধ্যে প্রথম জনকে যদি ওই দুইজনের সামনে নির্মম ভাবে কঠিন শাস্তি দিয়ে মারে, বাকি দুইজন মরার আগে মরে যাবে। ঠিক কিনা বলেন? মরার আগে মরে যাবে না ভয়ে? আল্লাহ বললেন যে বিচার কেমনে করবে, কিভাবে করবে, জাহান্নামের ভয়, বিচারের ভয় সবার থাকবে, কিন্তু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ফামান ইত্তাকা, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ একজন অপরাধীকে ইমানদারের মুত্তাকির সামনে এমন ভাবে আযাব দেখাবে না যাতে সে ভয় পায়। আল্লাহু আকবার বলেন। তাকওয়ার সম্মান রক্ষা, তাকওয়ার মর্যাদা রক্ষার্থে আল্লাহ তাআলা কঠিন শাস্তি ইমানদারের সামনে দিবে না যাতে সে ভয় পায়। আল্লাহু আকবার বলে।
আমার ভাইয়েরা, তাকওয়ার ফার্স্ট নাম্বার পুরস্কার হলো যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা সব সময় স্মরণ রাখে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সব সময় অপরাধ থেকে হেফাজত রাখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 201 নম্বর আয়াতে কারীমায় বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহকে ভয় করার মতো ভয় করে, ওই রকম ইমানদার ব্যক্তিকে শয়তান সব সময় ধোঁকা দেয়। দেয় কি দেয় না? বলেন দেয় কি দেয় না? আজান যখন দেয়, মসজিদে নামাজ পড়তে যখন আসার জন্য নিয়ত করে, শয়তান কোন ধরনের কত ধরনের ওয়াসওয়াসা দেয়, কোনোভাবে আসতে দেয় না। এই কাজ, এই কাজ, এই কথা, সেই কথা সামনে মনে পড়াই দেয়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, টিভি ছেড়ে দিলেন, সিরিয়াল দেখতেছেন, সিনেমা দেখতেছেন, আজান হয়ে যাচ্ছে, এরপরও আপনাকে আজান কানে পৌঁছাই না, টিভি বন্ধ করতে দেই না, আপনাকে সিনেমার ভিতরে ঢোকাইয়া দিল। আপনি নামাজ পড়তে আসলেন, নামাজের মধ্যে দাঁড়ালেন, শয়তান আপনার ওয়াসওয়াসা দিল, আপনার পাশে কে আছে আপনার মনে নাই, কিন্তু আপনাকে গভীরভাবে চিন্তায় ঢুকাই দেয়, যাতে করে আপনি নামাজের মধ্যে আপনার ভুল ভ্রান্তি হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। তারা যখন শয়তান তাদেরকে স্পর্শ করে ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়, আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা স্মরণ করাই দেয়। অপরাধ করা অবস্থায় ইমানদার বান্দা যারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে ওই খারাপ কাজ থেকে ফিরে আসে, আর মানে হলো ওই বান্দা তাকওয়া অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা অপরাধ থেকে তাকে হেফাজত করেছে, ঠিক কিনা? আমার ভাইরা, তাকওয়া অনেক বড় জিনিস। আল্লাহকে ভয় করবেন। আপনি অপরাধ করতেছেন করতেছেন, ওই অবস্থায় আল্লাহকে ভয় করলে হেফাজত করবেন তিনি কে? আল্লাহ তাআলা।
আমার ভাইয়েরা, মুত্তাকির 6 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বললেন, মুত্তাকি হলে আল্লাহ পাক আপনাকে বিরাট প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তালাকের 5 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যখন যে আল্লাহকে ভয় করে, যখন কোন বান্দা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা বললেন তাদেরকে আমি সমস্ত অপরাধগুলা, গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, শুধু মাফ করে দে তা নয়, আল্লাহ তাআলা আপনার সমস্ত অপরাধকে, গুনাহগুলোকে সওয়াব দিয়ে আল্লাহ তাআলা বদলায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ তাআলা বললেন এবং আমি তাদেরকে বিরাট বিশাল প্রতিদান আমি আল্লাহ তাআলা দান করি। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বললেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তাআলা বলেন বান্দা তাকওয়া অবলম্বন করো, আমাকে ভয় করো। শুধু আজকে রোজা রাখলাম, রোজা রাখছি বলে আমি কিচ্ছু খাচ্ছি না, যে রোজা রেখে আমি চেষ্টা করতেছি একটা গুনাহ না করতে। রোজা রাখা অবস্থায় আল্লাহকে ভয় করা যেমন মুত্তাকি, রোজা না রাখা অবস্থায় আল্লাহকে ভয় করা তার নামও মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। শুধু কি রোজার মাসকালে রমজানে ভালো কাজ করব, রমজানের পরে গুনাহ করব, এমন এই রোজা হচ্ছে ট্রেনিং। রোজার মাধ্যমে তাকওয়া শিখে পুরা একটি বছর আপনাকে এই ট্রেনিং গুলা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বললেন যদি মুত্তাকি হতে পারো, ওয়ায়ুযিম লাহু আজরা, বিরাট প্রতিদান আমি আল্লাহ দিব। আল্লাহ তাআলা কি প্রতিদান দিবে আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানে। কেমনে দিবে, কিভাবে দিবে আল্লাহ তাআলাই জানে। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিদের 7 নাম্বার পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন সূরা আরাফের 96 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই আয়াতের দিকে নজর দাও, ভালো করে বুঝো। যদি জনপদের লোকেরা, গ্রামের লোকেরা, শহরের লোকেরা, দেশের লোকেরা, দুনিয়ার মানুষজন যদি আমানু ঈমান আনে, আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর দুনিয়ার মানুষ যখন আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন নিষেধগুলো মানবে, আদেশ যেগুলো করেছেন আদেশগুলো জীবন দিয়ে রক্ষা করবে। আমার ভাইয়েরা, তাকওয়া যদি অবলম্বন করতে পারো, আল্লাহ তাআলা বললেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইমানদার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, গুনাহ যদি না করো, অন্যায় যদি না করো, জুলুম যদি না করো, রাহাজানি যদি না করো, টেন্ডারবাজি যদি না করো, সাদাবাজি যদি না করো, মারামারি যদি না করো, ফিতনা যদি না করো, সুন্দরভাবে যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, আল্লাহ তাআলা বললেন আসমান এবং জমিনের মধ্যে যতগুলা বরকত রয়েছে আমি আল্লাহ তাআলা সবগুলা বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দেশে আজকে এমন একটা অবস্থা হয়েছে, ব্যাংকগুলা খালি, গরিব মানুষ খেতে পারে না, যে সাদা করতেছে, মারতেছে, টাকার অভাবে চুরি করতেছে, কত রকমের জুলুম করতেছে, অন্যায় করতেছে, মানুষ অভাবে চুরি করে কোটি কোটি টাকা চুরি করে নিয়ে যায়, তাদেরকে শাস্তি দেয় না, জুতা চুরি করলে মারে, আছে না নাই? আমার ভাইরা, আগে বুঝতে হবে যে চুরি করে তার মানে এই না চুরকে প্রশ্রয় দিচ্ছি। আমার ভাইরা, যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বললেন আমি আসমান এবং জমিনের দরজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ বলেন, বরকতের দরজা।